আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে মাটির কিছু কিছু আইটেম আমরা রং করি না এবং বার্নিশও করি না। তার ভিতরে কয়েল স্ট্যান্ডটা বা কয়েল বাটি যেটা বলেন সেটা অন্যতম, যেগুলো আমরা রং বার্নিশ কোনোটাই করি না। তো রং বার্নিশ না করার কারণে আসলে ময়লা পড়ে যায়, ময়লা বলতে আপনার ধুলোবালি পড়ে। তো এগুলো একটু ধুয়ে দিই মাঝে মধ্যে আর কি, দেখতেছেন ধুয়ে দিতেছি। ধুয়ে দিলে হয় কি আসলে এটা কালারটা ফিরে আসে, অর্থাৎ ন্যাচারাল যে কালার, অর্থাৎ স্বাভাবিক যে কালারটা সেটা ফিরে আসে এবং এটা দেখতে খুব সুন্দর হয়। যে বালতির ভিতর পানি নিচ্ছি, সাদা পানি নর্মাল, নর্মাল বলতে কি আর বুঝলে মানে আপনার সাবান বা সার্ফ এক্সেল কোনো কিছু না, জাস্ট নর্মাল সাদা পানি। এবং এগুলো দিয়ে হালকা করে দেখেন কত সুন্দরভাবে ধুয়ে দিতেছি। আর এইভাবে ধুয়ে দিলে হয় কি আপনার যে রেগুলার যে কালার আছে, অর্থাৎ ন্যাচারালি যে কালারটা আছে এই মাটির মালে, সেই কালারটা ফিরে আসবে এবং দেখতে খুব সুন্দর হবে এবং কাস্টমারের খুব অ্যাট্রাকটিভ হবে আর কি। এই দেখেন আপনার খেয়াল করলে যে সাদা পেপার লাগানো আছে, টুকটাক কালি যে ময়লা সয়লা লাগানো আছে। তো এগুলো দেখেন নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে উঠে দিতেছি, যার কারণে দেখা যাবে আসলে মালটা খুব সুন্দর হবে এবং দেখতেও খুব ভালো লাগবে এবং কাস্টমারের খুব আকর্ষণ বাড়বে, যার কারণে এটা আশা করা যায় যে বিক্রি হয়ে যাবে আর কি। তো এটাই হলো একটা আপনার কী বলে টেকনিক আর কি, যে এটা রং করা না বার্নিশ করা না, শুধু হাত দিয়ে আমরা পরিষ্কার করে এমনভাবে রাখতেছি যাতে বোঝা যায় যে না এটা খুব সুন্দর আছে। এমনিতেও সুন্দর, তো পরিষ্কার করলাম আর কি এই।